সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবীর আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় ইরান পরিস্থিতি। উনিশশো উনআশি সালে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ইরানে শাসন ব্যবস্থা চালু হয়, যে নতুন শাসন ব্যবস্থা শরিয়া ভিত্তিক আইন। এই শাসন ব্যবস্থার মূলে রয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানে গত চার সপ্তাহ ধরে ব্যাপক জনবিদ্রোহ দেখা দিয়েছে। এর ফলে ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন করে দিয়েছে ইরানের সরকার। দেশটিতে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। পশ্চিমা মিডিয়াতে খবর এসেছে, এই চলমান বিক্ষোভে ছ হাজার থেকে বারোশো মানুষের প্রাণহানি ঘটেছে। ইন্টারনেট বন্ধ এবং দমন পীড়নের ফলে ইরানের প্রকৃত চিত্রটা কি সেটি উঠে আসছে না। যারা মাত্র ভিপিএন ব্যবহার করছেন তারাই কোনো রকমভাবে ইন্টার তারাই কোনো রকমভাবে ইরানের এই টুকিটাকি বিচ্ছিন্ন খবর পাচ্ছেন। ইরানের এই বিদ্রোহ বিগত বিদ্রোহের তুলনায় অন্যরকম। দেশটিতে অর্থনীতি প্রায় ভেঙে পড়েছে, ব্যাংকগুলো দেউলিয়ার পথে এবং ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মান ব্যাপক পতন ঘটেছে। মানুষের জীবনযাপনে নাভিশ্বাস উঠেছে। দেশটিতে খাদ্য নেই, কর্মসংস্থান নেই, মানুষের চাকরি নেই। এই অবস্থায় সাধারণ মানুষ রাজপথে নেমে তাদের দাবি দাওয়া তুলে ধরেছে। এই দাবি দেওয়ার মূল বাণী হল ইরানের এই শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জাতির উদ্দেশ্যে দুইবার ভাষণ দিয়েছেন এবং এই ভাষণের সময় তিনি তার কঠোর অবস্থানের কথা উল্লেখ করেছেন। খামেনি বলছেন, এই আন্দোলনের পিছনে ভাড়াটে এজেন্টরা রয়েছে। ইরানের মানুষ শান্তিপ্রিয় এবং সরল মানুষ। পশ্চিমা শক্তিরা এই সরল মানুষকে ভুল পথে পরিচালিত করছে। আয়াতুল্লাহ আলী খামেনির আশা, অচিরেই এই আন্দোলন থেমে যাবে, আর যদি না থামে তাহলে সরকার কঠোর পদক্ষেপ নিতেও বিন্দুমাত্র কার্পণ্য করবে না। ইরানের এই চলমান বিদ্রোহ ঠিক কোন সময়ে গিয়ে থামবে সেটি বলা নিশ্চিত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরিস্থিতিতে হস্তক্ষেপ করার কথা চিন্তা করছেন। মার্কিন রণতরী এরই মধ্যে ভূমধ্যসাগরে ভেড়ানো হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি কি এই পরিস্থিতি আসলে সামলে উঠবেন, নাকি নিজেই নিজের তৈরি করা ফাঁদে পড়ছেন?
ইরানের এই নাজুক অর্থনৈতিক অবস্থায় যদি আমেরিকা কিংবা ইসরায়েল দেশটিতে হামলা করে বসে, তাহলে এই পরিস্থিতি ঠিকঠাক মোকাবেলা করা খামেনির পক্ষে সম্ভব হবে তো, নাকি খামেনিকে বিদায় নিতে হবে, সেটা হয়তো সময়ই বলে দিবে। তবে ইরানের এই চলমান বিদ্রোহ মোটেও সুখকর নয়, সেটি দেশটির জন্য খুব ভালো বেশি সুফল বয়ে আনবে না। এবং মার্কিন আমেরিকা যদি সত্যি সত্যি সামরিক পদক্ষেপ নেওয়া শুরু করে, তবে সেটি মোকাবেলা করা ইরানের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। এতে ইরানের সংকট আরও বাড়বে।